জাতীয় অভিযোজন পরিকল্পনায় স্বাস্থ্য খাতকে যুক্ত করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এই পরিকল্পনায় আগামীতে মোট একশো পনেরোটি ধারা যুক্ত করার বিষয়ে জোর দেওয়া হবে বলেও জানান তিনি। সচিবালয় ক্লাইমেট হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট গ্রুপের চেয়ারম্যান এবং সুইডিশ দূতাবাসের first secretary doctor Daniel Novak ও তার প্রতিনিধি দলের সাথে আলোচনা শেষে একথা জানান তিনি। জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলার এই পরিকল্পনা একশো তেরোটি সুনির্দিষ্ট এজেন্ডা রয়েছে। তবে স্বাস্থ্য বিষয়ে কিছু না থাকায় উপকূলীয় অঞ্চলে গণস্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণের উপায় খুঁজতে আলোচনা দরকার বলেও জানান সাবের হোসেন চৌধুরী।
বর্তমানে ন্যাপের যে কাঠামো আছে এবং যে আমাদের ইন্টারভেনশনগুলি আছে সেটার মধ্যে আমরা স্বাস্থ্যের বিষয়টাকে আমরা নিয়ে আসতে চাই। আজকে তাদের সাথে আমরা কথা বলে মানে কিভাবে এই বিষয়টা নিয়ে আমরা সামনের দিকে যেতে পারি সেটা নিয়ে আমরা আলোচনা করব।